মির্জা আব্বাস ঢাকা আটে চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, দুর্নীতি করে এবং এই যে গণপূর্ত মন্ত্রণালয়ে টেন্ডারবাজি করে এবং সে দুর্নীতি করেছে। ঢাকা আট আসন বলতেছি, এবার যদি আপনি ধানের শীষে ভোট দেন, আপনি একটা সন্ত্রাসীকে ভোট দিলেন।
ঠিক।
এবার এবার শাপলাকলিতে দেন, যখন মির্জা আব্বাস থাকবে না তখন ধানের শীষে দিয়েন, তবে সন্ত্রাসীকে সহযোগিতা করবেন না। এখন একজন সন্ত্রাসী এসে যদি ধানের শীষের লয়ে দাঁড়ায় থাকে, তাকে কি ভোট দেওয়া উচিত? আমার মনে হয় তো তারেক রহমানও বিপদে আছে এই মির্জা আব্বাসকে নিয়ে, খুবই বিপদে আছে।
না। ঠিক।
এজন্য হলো বলবো, bnp ও মুক্তি পাইলো মির্জা আব্বাস থেকে, তারেক রহমানও পাইলো, ঢাকা আট আসনের বাসিন্দারাও পাইলো। উনি বলছেন সংসদে গেলে চাঁদাবাজি সন্ত্রাসীদের ঘুম হারাম করে দিবে। আমি শুধু সংসদে গেলে না, ওরা ঘুমায় থাকলেও ঘুম হারাম করে দিব, জেগে থাকলে ওদের জাগনা হারাম করে দিব।
ঠিক।
হাদি ভাই যে কথা বলেছেন, আমি তো হাদি ভাইয়ের ছবি নিয়ে ঘুরি না। হাদি ভাই যে পথটা দেখিয়ে গিয়েছেন, ওনারা খালেদা জিয়া কি গণতন্ত্রের পথ দেখাইছেন না?
ঠিক।
মানুষ মারা কি গণতন্ত্র? প্রচারণায় বাধা দেওয়া গণতন্ত্র? শুধু পোস্টার লাগাইলে হবে?
না।
আমার অফিসেও খালেদা জিয়ার আমি পোস্টার রেখেছি। আমি খালেদা জিয়ার যে গণতন্ত্রের কথা সেটা বলছি। এজন্য হলো কাজ করতে হবে, উনি কি বলে গিয়ে প্রুভ করতে হবে। শুধু পোস্টার ছবি ব্যানার লাগাইলে হবে না। ঢাকা শহরে সবাই জানে মির্জা আব্বাস যুব, এটা কি ভূতে তুলে? পরিবহন সেক্টর থেকে টাকা তোলে কে? ভূতে তোলে নাকি শেখ হাসিনা? ঢাকা মেডিকেল থেকে টাকা তোলে কে তোলে? ভূতে তোলে? বারডেমের এখান থেকে টাকা তোলে কে? ভূতে তোলে? এগুলো তো ভূতে তোলে না। ওই ভূতটা হলো মির্জা আব্বাস। এটা হাওয়ার মধ্যে সন্ত্রাসী বাহিনী চাঁদাবাজি করে, ও টাকা দেওয়ার সময় কে চাঁদা রসিদ দেয় নাকি? তো তাহলে যারা এই দোকানপাটে যেখানে প্রবলেমগুলো চলতেছে, বারো তারিখের পরে দেখবেন সবাই এসে মুখ খোলা শুরু করবে।
ঠিক।
প্রমাণ নিয়ে শেষ করতে পারবেন না, অনেক প্রমাণ আসতেছে। ওই যে হাবিবুল্লাহ বাহারে সাংবাদিকদেরকে ডিম মারছে, বাংলাদেশে কেউ মুখ খুলছে না আপনারা?
আস্তে আস্তে। ভাই আমি ধরি।
হাবিবুল্লাহ বাহারে সাংবাদিকদেরকে ডিম মারছে, সাংবাদিকরা ফোন দিল, ফোন ধরে শুধু এক, সেটা হলে সাংবাদিকদের টাকা দিতে পারি না।
শাহরিয়ার,
আর এখন সাংবাদিকরা এখন টাকা নেয় না, মির্জা আব্বাস দিলেও নেয় না, আপনারা নিবেন না।
শাহরিয়ার।
গতকালকে কিছু আসে টাকা দেয়। চাঁদাবাজি দুর্নীতি বন্ধ করতে চাই এবং ওসমান হাদি ভাইয়ের বিচার আমরা করতে চাই বাংলাদেশে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।